আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো একদম জনপ্রিয় একটা টপিক নিয়ে, ভিটামিন ই। অনেকে বলেন ফর্সা হওয়ার জন্য ক্যাপসুল খাওয়া দরকার, আবার কেউ বলেন চুল, ত্বক, চোখ সব কিছুতেই ভিটামিন ই এর উপকার আছে। আসলে এই ব্যাপারটা কতটা সত্যি আর আমাদের শরীরে ভিটামিন ই এর কাজ কি, উৎস বা কোথায় পাওয়া যায়, সব কিছু নিয়েই আজকের ভিডিও। ভিটামিন ই হচ্ছে একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটা শরীরের কোষকে ক্ষতি থেকে বাঁচায়, ত্বককে করে সুস্থ আর সতেজ, চোখের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আর রক্ত চলাচলকেও স্বাভাবিক রাখতে ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শরীরে ভিটামিন ই কমে যায় তখন অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন পেশিতে দুর্বলতা, দৃষ্টিশক্তি কমে যাওয়া বা চোখের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং স্নায়ুর সমস্যা। মানে ভিটামিন ই এর অভাব হলে শরীর সহজে টের পায়। এখন আসি সবচেয়ে আলোচিত টপিক, ভিটামিন ই ক্যাপসুল। বাজারে অনেক ব্র্যান্ড পাওয়া যায় আর প্রায় সবাই জানতে চান ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা কি। ক্যাপসুল খেলে শরীরে ভিটামিন ই এর ঘাটতি পূরণ হয়, ত্বক উজ্জ্বল দেখায়, চুল পড়া কমে যায়, হরমোন ও রক্ত চলাচলে স্বাভাবিক রাখতে সাহায্য করে।
មក ថែម ជួន កាល លោក នៅហ្មង ហ្វូងងើបឡើង ដើរទៀក ឈោង
ভিটামিন ই অনেক খাবারে পাওয়া যায়, যেমন বাদাম, চীনাবাদাম, সূর্যমুখী বীজ, তিল, সবুজ শাকসবজি, palm oil, soybean oil, olive oil, আম, কিউই, অ্যাভোকাডো ইত্যাদি ফলে।
ឥតនេះខប់ រមន់ ទៅ ឈ្លួន គាត់ទៅ ឋានមក ឡៃ មក
তাহলে প্রাকৃতিকভাবে ভিটামিন ই পাওয়া কোনো কঠিন কাজ না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, অতিরিক্ত খেলে উল্টো ক্ষতি হতে পারে, যেমন পেটের সমস্যা, মাথা ঘোরা বা ব্লাড প্রেশারে ওঠানামা করা। অনেকে ক্যাপসুলের ভেতরের তেল সরাসরি ত্বক বা চুলে ব্যবহার করেন। ত্বকে ব্যবহার করলে মসৃণ আর উজ্জ্বল হয়, চুলে ব্যবহার করলে চুল নরম হয়, ঝরে পড়া কমে। তবে ভেতর থেকে খাওয়ার আগে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া জরুরি। তাহলে বন্ধুরা, ভিটামিন ই আমাদের শরীরের জন্য সত্যিই দরকারি, তবে খাবার থেকেই বা প্রাকৃতিক উৎস থেকেই নেওয়ার চেষ্টা করুন, আর ক্যাপসুল ব্যবহার করবেন ডাক্তারি পরামর্শ অনুযায়ী।
មក ថែម ជួនកាលលោកនៅ ហ្មង ហ្វូង ងើបឡើង ដើរទៀក។
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, আর হেলথ রিলেটেড আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।